কত সুন্দর লাগছে দেখুন শাড়িটা।
ঢাকাই জামদানি অল বডি কাজ করা আছে, দেখবেন ভেতরটা কত সুন্দর কাজ করা। এর দাম মাত্র 370 টাকা, 370 রুপিস মাত্র, ঠিক আছে, 370 টাকা।
370 টাকা। বলছি কাকু, এই শাড়িটার কত রকম ডিজাইন আছে?
তিন চারটে হবে,
তিন চারটে ডিজাইন আছে, তিন চারটে কালার আছে,
কালার হবে 8-10টা।
8-10টা কালার আছে।
এই দেখুন কালার, এই সাইডটা দেখা।
এই একটা আছে, এই হচ্ছে আঁচল আর অল বডি এই ডিজাইন।
দেখুন এই একটা ডিজাইনের শাড়ি। আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এটা 750,
750 টাকা। মানে এটা এখান থেকে শুরু, তাই তো?
এখান থেকে শুরু।
শান্তিপুর লোকাল শান্তিপুরে ঢুকলো, শুধু ভিড়টা দেখুন চারিদিকে।
নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ভারতবর্ষের সবথেকে সস্তা শাড়ির হাট। আপনারা সকলেই কম বেশি জানেন আমাদের নদিয়া জেলার শান্তিপুর বা ফুলিয়াতে সবথেকে কম দামে শাড়ি পাওয়া যায়। তো আমি আপনাদের সেই হাটেই এখন নিয়ে যাব এবং সেই হাটটি আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, মোটামুটি 28 থেকে 30 দিন বাকি রয়েছে। তো মানুষের কিন্তু এখন কেনাকাটার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এই শান্তিপুরে কলকাতা এবং দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এই শাড়ি কেনার জন্য আসে। এখানে বিভিন্ন রকম আইটেমের শাড়ি পাওয়া যায়। তো চলুন আমি শান্তিপুরের সেই মার্কেটে যাই এবং সেখানে কি কি শাড়ি পাওয়া যায় তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
তো আমি চলে আসলাম রানাঘাট স্টেশন। শান্তিপুর লোকাল ঢুকছে, শিয়ালদা শান্তিপুর লোকাল। তো এই ট্রেন ধরে এখন যাব শান্তিপুরে। এখন বাজে সকাল 8টা মতো। তো দেখতে পাচ্ছেন শান্তিপুর লোকাল শান্তিপুরে ঢুকলো, শুধু ভিড়টা দেখুন চারিদিকে।
আর এটা হলো টোটো স্ট্যান্ড। তো অবস্থাটা দেখুন টোটো স্ট্যান্ডের। তো এখান থেকে টোটো ধরেই আমাদের হাটে যেতে হবে। তা টোটোওয়ালাকে হাটে যাবো বললেই তারা হাটের সামনে নামিয়ে দেবে। যেহেতু এখন প্রচুর ভিড়, টোটো পুরো ঢুকছে না, তো আমাদের এখানে নামিয়ে দিল। তো একটু হেঁটে গেলেই আমরা হাটটা পেয়ে যাব।
এটা হলো হাটের সামনেটা, শুধু গাড়ি দেখুন কত হাজার হাজার গাড়ি এখানে রাখা রয়েছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটাই কিন্তু সেই হাটের বিল্ডিং। এর ভেতরেই কিন্তু সমস্ত যে ব্যবসায়ী তারা দোকান দেয়। কত মানুষ এখন এসেছে, যেহেতু পুজো, এই পুজোর কারণে কিন্তু সব কেনাকাটার জন্যে তারা এখন এই চলে এসেছে শান্তিপুরের হাটে, তারা কেনাকাটি করবে। এরকম আরো আছে, এরকম চারখানা। তো আমি চলে আসলাম এই শান্তিপুরের যে তাঁত শিল্পের মার্কেট, সেই মার্কেটে। দেখতেই পাচ্ছেন এদিকে কতটা ভিড়, এবং পিছন দিকে আপনাদের দেখাবো, দেখুন কতটা ভিড়। যেহেতু পুজোর আর বেশি দিন বাকি নেই, সেই কারণে কিন্তু এখন প্রচুর মানুষ এখানে এসেছে কেনাকাটা করবার জন্য। তো চলুন এই মার্কেটটা আমি আপনাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। আর এই মার্কেটটার নাম কিন্তু ঘোষ মার্কেট। দেখতে পাচ্ছেন ঘোষ মার্কেট, তাঁত কাপড় হাট। এবং ভিড়টা শুধু দেখুন, মানে ঢুকবার রাস্তা নেই। এখন কিন্তু বাজে সকাল মাত্র 9:30 থেকে 10টা, মানে এই সময় এতটা ভিড় এখানে, মানে মানুষ ঢোকার রাস্তা নেই, এতটাই ভিড় এখন বর্তমানে। আর এদিকে দুপাশ জুড়ে কিন্তু শুধু এই যে কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকান। চলুন আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এখানে এত ভিড়, মানে মানুষের এত চাপ, দূর দূরান্ত থেকে, কলকাতা এবং আরো দূর দূর থেকে কিন্তু মানুষ এখানে আসে কেনাকাটার জন্য। দেখতে পাচ্ছেন এদিকে সব শাড়ির দোকান। আর হাটের ভিতরে প্রবেশ করেছি, দেখুন কত বড় হাট এবং প্রচুর দোকানদার এখানে শাড়ি নিয়ে তারা বসে আছে, তারা শাড়ি বিক্রি করছে। আর বেশিরভাগ দোকানদার সবাই শাড়ি বিক্রি করছে, মানে এখানে এমন না যে অন্য কোনো জামা কাপড় সেগুলো আছে, সেগুলো কিন্তু অন্য বিল্ডিং, এই বিল্ডিংয়ে পাবেন না। দেখুন এই যে হাটের ভিতরে প্রবেশ করতেই সবাই কিন্তু এখানে শাড়ি নিয়ে বসে রয়েছে, তারা নিজের নিজস্ব প্রোডাকশন। তো এক কাকুকে পেয়েছি, বলছি কাকু আপনারা কি এই শাড়ি নিজেই বাড়িতে তৈরি করেন?
আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে।
মানে এগুলো সব তাঁতের শাড়ি নাকি বিভিন্ন রকমের শাড়ি আছে?
এগুলো বিভিন্ন রকমের, এগুলো আছে ফুলিয়া টাঙ্গাইল, অরিজিনাল ফুলিয়া সুতির যে টাঙ্গাইল, এগুলো ফুলিয়া টাঙ্গাইল বলে, এই যে ভ্যারাইটিস কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আছে জামদানির ভিতরে, পাশে এটা দেখতে পাচ্ছেন ওগুলো জামদানির ভিতরে ভ্যারাইটিস কালার আছে।
মানে সামনেই তো পুজো, মানে আর পুজোর বেশি দিন বাকি নেই, তো এখানে তো মানুষজন সব পুজোর কেনাকাটা করতে আসছে এখন।
একদম একদম।
তা এটা তোমার দোকানটা এখানে স্টল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার এটা দোকানটা একটু স্টল নাম্বারটা বলে দাও। 130।
হ্যাঁ, এটা বঙ্গের হাট, শান্তিপুর গড়ের বঙ্গের হাট, 131 30 হচ্ছে আমার স্টল নাম্বার।
মানে ঘোষ মার্কেটের একদম উল্টো দিকে যে মার্কেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বঙ্গের হাট বলে,
আর বলছি শাড়ির মানে মোটামুটি কত থেকে শুরু, কত দাম থেকে শুরু?
নিচতলা। হ্যাঁ, আমার এখানে যেটা আছে মোটামুটি 300 থেকে শুরু।
300 টাকা থেকে শুরু। মানে তোমাদের তো মানে যতদূর জানি শান্তিপুরে হাটে শাড়ির দাম সব থেকে কম, মানে এখান থেকে মানুষ নিয়ে বিক্রি করে হোলসেল দোকানে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, এগুলো সব মানে যারা আসছে বেশিরভাগই পাইকারি, আবার বাড়িতে যাদের বিভিন্ন ওকেশন আছে বা ব্যবহারের জন্য তারাও আসছে।
মানে তুমি কি পাইকারি বেচো নাকি খুচরো বেচো?
দুই রকম।
দুরকমই বেচো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি খুচরো দুটোই। আর বলছি যে একটা শাড়ি, এই যে এতগুলো শাড়ি নিয়ে বসে রয়েছে, একটা শাড়ি তৈরি করতে মোটামুটি কত সময় লাগে?
একটা তৈরি করতে এখন তো অ্যাকচুয়ালি মানে উন্নত মানের মেশিন হয়ে গেছে, তো সেই মেশিনে শাড়িগুলো তৈরি হয় আর কি। মোটামুটি এক এক দিনে 4টে করে শাড়ি তৈরি হয়।
4টে করে শাড়ি তৈরি হয়ে যায়।
মানে আমার যে প্রোডাকশনগুলো আছে তাতে করে 4টে করে হয়, কোনোটা 4টে, কোনোটা 3টে এরকম হয়।
মানে এখানে যারা দোকানদার সবাইকে শান্তিপুরে বলে নাকি ফুলিয়ার থেকেও আসে?
না, মানে ফুলিয়ার লোকও আছে, শান্তিপুরের লোকও, ম্যাক্সিমাম শান্তিপুর লোক।
তোমার শান্তিপুরের লোক।
হ্যাঁ।
তো দেখলেন এই যে এখানে যে শাড়ির দোকানগুলো রয়েছে, তো এই যে একদম লাস্টে যে স্টলটা, আপনারা চাইলে কিন্তু এখানে এসে শাড়ি কিনতে পারেন। তো 130 নম্বর এবং 131 নম্বর স্টল। এখানে এখানে কিন্তু পরপর যে দোকানগুলো আছে সেগুলোর স্টল নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে ঢুকলেই আপনারা প্রচুর শাড়ির দোকান পেয়ে যাবেন, প্রচুর। তো পুজোর জন্য কেনাকাটা করতে কিন্তু সস্তায় এখানে আসতেই পারেন। আমি কিন্তু এখন রয়েছি হাটের মধ্যেই, এবং হাটের মধ্যে চারিপাশে প্রচুর শাড়ির দোকান। তো দেখুন এখানেও কিন্তু একটি স্টল রয়েছে। এনারা কিন্তু বেশিরভাগ সব নিজেরাই বাড়িতে শাড়ি তৈরি করেন এবং এখানে এসে বিক্রি করেন। বলছি কাকু, আপনার বাড়ি কোথায়?
সুতরাং এখানে সাহাপাড়া, শান্তিপুরে বাড়ি, নিজেরাই তৈরি করি।
মানে শান্তিপুরেই বাড়ি আপনার, তাই তো? আচ্ছা, এইসব শাড়ি আপনার নিজেরাই বাড়িতে প্রোডাকশন করেন? আচ্ছা, একটা শাড়ি তৈরি করতে মোটামুটি কত সময় লাগে?
এটা মোটামুটি হাতে তৈরি করতে আপনার 6 ঘন্টা,
6 ঘন্টা সময় লাগে। আচ্ছা, এখানে আপনার সব থেকে কম, মানে কম রেট সব থেকে কম কত থেকে শুরু?
250 টাকা।
250 টাকা থেকে শাড়ি শুরু, মানে ওগুলো তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি। আর মানে বেশি মানে লাস্ট উপর পর্যন্ত কত টাকা দামের আছে?
তাঁতের শাড়ি মোটামুটি ধরুন আপনার এখানে 600, 650,
শুধু তাঁতের শাড়ি নয়, এবং অন্যরকম শাড়িও আছে নাকি?
অন্যরকম শাড়িও আছে।
সেইগুলো মোটামুটি নিচে কত, মানে সবথেকে কম দাম কত এবং সবথেকে বেশি দাম কত?
সব থেকে কম দামে 200 টাকা।
200 টাকায় শাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, বেশি দাম 650,
আর বেশি দাম 650 টাকা। আচ্ছা, আপনার এখানে আপনার স্টল নাম্বার কত? 122, তাই তো?
122।
মানে হাটের ভিতরে ঢুকেই 122 নম্বর স্টল হচ্ছে আপনার। মানে এখানে প্রতিটা দোকানের এমন স্টল নাম্বার দেওয়া রয়েছে।
অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন এই যে ইনি কাকু বসে রয়েছেন, এরা কিন্তু নিজেরাই বাড়ি শাড়ি তৈরি করেন এবং 200 টাকা থেকে শাড়ি শুরু। আপনারা যদি চান তো এই যে এই মার্কেটে এসে এখানে এই কাকুর স্টল নাম্বার 122 নম্বর, এখান থেকে কিন্তু কম দামে আপনারা শাড়ি কিনতে পারেন।
পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, পুজোর জন্য এখন দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে। হাটের ভিতরেই প্রবেশ করে একটি দোকান চোখে পড়লো। দেখুন এখানে সবই সাদা শাড়ি। তো এটার কারণটা আমি একটু জানার চেষ্টা করবো যে এখানে কাকু রয়েছে, দোকানদার কাকু। বলছি যে এখানে আপনি কি সব সাদা শাড়ি বিক্রি করেন?
হ্যাঁ, আমি সব সাদা শাড়ি বেচে করি।
আচ্ছা, মানে এটা মানে কি কারণ? মানে সবাই তো এখানে দেখছি সবাই কালারিং শাড়ি, বিভিন্ন রকমের ডিজাইনের শাড়ি,
এটা আমি যতদিন ধরে করছি প্রথম থেকে ততদিন, আর 35 বছর ধরে এই কাপড়ই সাদা কাপড় ব্যবসা করছি। আমি অন্য লাইনে যাইনি কো।
মানে মানে এটা অ্যাকচুয়ালি তো বয়স্করা ইউজ করে, ব্যবহার করে, মানে আপনি বয়স্কদের ব্যাপারটা ধরে রেখেছেন।
বয়স্করা ইউজ করে নিয়ে ধরে রেখেছি আমি, আর এই একই করে ধরে রেখেছি, এই আমার চলে যাচ্ছে, এই কোনো রকমে খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
বাহ। আচ্ছা, মানে এই শাড়িগুলো কি তাঁতের শাড়ি না এগুলো কি না সব তাঁতের?
সব তাঁতে তাঁতে
আচ্ছা, এগুলো আপনি নিজে তৈরি করেন নাকি প্রোডাকশন অন্য জায়গা থেকে?
কম বেশি করে কিনি, কারো কাছে কিনে, আগে ছিল, এখন সব বন্ধ, কিনা বেচা করি।
বলছি যে আপনার এখানে সব থেকে কম দামি শাড়ি কত থেকে শুরু?
আমার এখানে সব থেকে শাড়ি 300 টাকা থেকে 400 টাকা,
300 টাকা থেকে 400 টাকা শুরু, আর বেশি দাম আর নেই।
আর নেই।
মানে সব আপনার শাড়ি এভারেজ রেট 300-400 টাকা।
অ্যাভারেজ এই 320 টাকা, 330 টাকা, 400 টাকা, এইসব রেটে মাল আছে।
আচ্ছা,
ভ্যারাইটিস কাপড় টাপড় আছে,
আপনি কি পাইকারিও বিক্রি করেন নাকি সব খুচরো?
সব পাইকারি, পাইকারি খুচরো সব রকমই বেচি।
আচ্ছা, মানে এখান থেকে যদি কেউ মনে করে যে আমি এক বস্তা মাল নেবো বা 100 পিস মাল নেবো, তাও দিয়ে দেবেন তাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমি দিয়ে দেবো না কেন? আমি এই বসে আছি, আমাকে যদি 100 পিস কাপড় দিয়ে দেবো না? বেচা কেন পাইকারি রেট,
পাইকারি রেটে, মানে যারা ধরেন দোকানদার তারা আবার দোকানে নিয়ে গিয়ে একটু বেশি দামে বেচবে, সেটাও দিয়ে দেবেন।
সে তো দেবোই, সে দেবো না কেন?
মানে
আমি ওকে খুঁজি যে 310 টাকা 20 টাকা বেশি, ওকে 300 টাকা দিয়ে দেবো। যখন যেমন তখন তেমন। এখন একটু ধরে রাখি, বর্ষা মাল প্রোডাকশন হচ্ছে না, একটু ধরে রাখি, বেচে অল্প লাভে সময় আমার বেঁচে দিই। তাকে যে সংসার চালাতে হবে, এই আবার কি।
আমরা সামনে পুজো, মানে এখন তো ভিড় বাড়বে,
কই বাচ্চা কেনা সাউন্ড নেই তো, খুব কম। এই উল্টো পাল্টা কাপড় কেনা যে সব মেয়ে ছেলেদের ভিড়
মানে বয়স্কদের একটুখানি চাহিদা কম।
কম। আবার আছে ওই আগে সব তুলে নিয়ে চলে গেছে পাইকারিরা, ওরা বেচা কেনা করবে, এই আবার।
না, আমি আসতে দেখলাম এখানে কিন্তু কলকাতা থেকেও মানুষ এসেছে শাড়ি কেনার জন্য।
এই বেচছি খুঁজে দুখানা একখানা, এই যে দুখানা একখানা করে কাপড়, দুখানা একখানা, দুখানা একখানা কাপড় বেচছি তো কি করবো?
বয়স্কদের একটুখানি চাহিদা কম, মানে সব ইয়ং মানুষদের দোকানে ভিড়।
আচ্ছা দেবো। এখন তো ওরা তো নাইটি পড়ছে, বয়স হয়ে গেলে এই আবার কি বলবো।
তো দেখলেন ইনি শুধু বয়স্কদের যে শাড়ি, সেই শাড়িটাই কিন্তু উনি বিক্রি করেন এবং অন্য কোনো শাড়ি কিন্তু উনি বিক্রি করেন না। বয়স্ক মায়েদের জন্য যদি শাড়ি কিনতে চান, ঠাকুমা দিদিমা, তো চলে আসতে পারেন এই শান্তিপুরে হাটে, এই কাকুর কাছ থেকে কিন্তু নিতে পারেন, একদম কম দামে শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি বর্তমানে যে শাড়ির দোকানে দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অষ্টমীর দিন আর কি মেয়েরা বা মায়েরা যে শাড়ি পরে, সেই শাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবং শান্তিপুরে আমি অনেক দোকানে ঘুরলাম, বেশ কয়েকটা দোকানে কিন্তু এখন শাড়ি আছে। তো চলুন যে শাড়িগুলো এবার আপনাদের দেখাই। তবে এই যে শাড়িগুলো, মানে এগুলো তো বেশিরভাগ যে মা বা বোনেরা যেগুলো আছে অষ্টমীর দিন পরে। বাহ, দেখুন কত সুন্দর কাজ করা, দেখুন শাড়িগুলো।
সামান্য 200 টাকা দাম, 200 টাকা মাত্র।
কত দাম? দেখে বুঝতে পারছেন এই শাড়ির দাম নাকি 200 টাকা।
এ তো মানে নর্মাল বাজারে কলকাতা বলুন কমসে কম 500-700 টাকা নিচে কমসে কম বেচবে না কেউ।
200 টাকা, 200 টাকা।
দেখুন এই শাড়ির দাম মাত্র 200 টাকা, মাত্র। দেখুন এই শাড়িটার দাম নাকি মাত্র 200 টাকা। মানে এগুলো কি আপনারা নিজেরা বাড়িতে তৈরি করেন?
হ্যাঁ, নিজেদের।
নিজেরা প্রোডাকশন? এই একটা শাড়ি তৈরি করতে কত সময় লাগে?
একটা শাড়ি বলতে এ তো 3-4 হাতে কাজ হয়।
আচ্ছা,
প্রথমে পাল্লুমে তৈরি হবে, তারপরে এমব্রয়ডারি মেশিনে দেওয়া হবে, ফুলটা হবে, তারপরে মেয়েরা নিয়ে গিয়ে এইটা বাঁধবে, এই যে ঝুলটা।
আচ্ছা,
তিনটে পদে কাজ হবে। এ নিজেদের সারাদিন এই নিয়েই থাকতে হয়।
মানে তাও এত কষ্ট করেও মাত্র 200 টাকা দাম।
মাত্র 200 টাকা, আমরা সামান্য লাভে বিক্রি করে যাবে।
মানে এগুলো কি আপনারা পাইকারি রেটে দাম বললেন? মানে এগুলো দোকান কাছ থেকে নিয়ে গিয়ে বেশি দামে বেচবে
পাইকারি, পাইকারি, পাইকারি। দোকানদার বা আপনিও নিতে পারেন, এক পিস হলেও আমরা একই দামে দিই, এক পিসও একই দামে।
তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পুজো আসছে, যদি আপনারা অষ্টমীর জন্য এমন শাড়ি নিতে চান তো চলে আসতে পারেন একদম এই শান্তিপুরে। এই যে মার্কেট, এই মার্কেটটার নাম কি?
বঙ্গ তাঁত হাট।
বঙ্গ তাঁতহাট। এই কাকুর নাম্বার হচ্ছে 43, 43 নম্বর স্টল।
হ্যাঁ, 43,
আপনারা যদি এমন শাড়ি নিতে চান,
নিচতলায় দুর্গা ঠাকুর আছে,
দেখুন এখানে বিভিন্ন রকম শাড়ি আছে, শুধু এই কালার দেখছেন, এর উপরে কিন্তু ডিজাইন অনেক রকম আছে।
অরিজিনাল দুর্গা,
দেখুন পুরো দুর্গা ঠাকুরের উপরে ডিজাইন করা।
পুরো দুর্গা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
বাহ, দেখতে পাচ্ছেন এই শাড়ির দাম নাকি মাত্র 200 টাকা, ভাবা যায় না।
এই পাঁচটা তোলা আরো ভালো লাগে।
দেখুন একটা শাড়ি ময়ূরের পুরো ডিজাইন করা শাড়িটাতে, কত সুন্দর লাগছে দেখুন শাড়িটা। একটা শাড়ি কিন্তু পছন্দ হয়ে গেল, তো সেই শাড়িটা আমি এখন নেবো। আমি কাকুকে বললাম যে কাকু একসাথে তিনটে শাড়ি নেবো, তো 200 টাকা করে এক একটা শাড়ির দাম পড়বে। তো আমি দেখুন এখন তিনটে শাড়ি আমি এখন নেবো, তো এই সেম আমাকে তিনটে দেবে। দেখতে পাচ্ছেন যত সময় বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। আর এখানে পুরো রাত 2টো থেকে হাট বসে। তো বলছি কাকু, আপনি কটার সময় এসেছেন হাটে?
ভোর 3টে,
ভোর 3টের সময়। বাপরে, কাকু কিন্তু ভোর 3টের সময় চলে এসেছে হাটে। তো কাকুর কাছ থেকে এখন তিনটে শাড়ি নেবো, পছন্দ হয়েছে।
5টা অব্দি থাকবো।
তো আমার তিনটে বোন আছে, যে তিন বোনের জন্য ভাবছি তিনটে শাড়ি নিয়ে যাই। তো সাদার উপরে লাল যে পাড়, তার উপরে ময়ূরের ডিজাইন করা। একটু খুলে চেক করে নেন, একটু চেক করে নেন।
এটা তো চেক করলাম, এটা থাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর দুটো চেক।
এই চারটে শাড়ি আমার পছন্দ হলো, তো এই চারটে শাড়ি আমি এখন এই কাকুর কাছ থেকে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে যদি ঘুরতে আসেন তো অবশ্যই পছন্দ হবেই।
শান্তিপুরে আসবেন,
শান্তিপুরে আপনারা হ্যাঁ যদি আপনারা না কেনেন একবার ঘুরতে এসে দেখবেন শাড়ির প্রেমে পড়ে যাবেন।
শান্তিপুরে বঙ্গ তাঁত হাটে আসবেন।
তো হাটের ভিতরে ঢুকেই আর একটা দোকানদারকে পেলাম। দেখুন এগুলো সব জামদানি শাড়ি, বিভিন্ন রকম কালারের এখানে শাড়ি রয়েছে। তো আমি জিজ্ঞাসা করবো কাকুর কাছে এখানে কত রকম কালারের শাড়ি আছে?
এখানে 10-12 রকমের কালার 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 এই হলো জামদানি, এক একটা এক রকম।
10-12 রকম কালারের শাড়ি আছে। আচ্ছা, এগুলো জামদানি শাড়ি তাই তো? আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু?
এটা 180, এটা 190, এটা 320, এটা 350, হ্যাঁ, এগুলো 250, এরকম।
আচ্ছা, এইগুলো 180 টাকা। এইগুলো বললেন কত?
320।
320 টাকা। আর এইগুলো 180 টাকা, 190 টাকা। মানে দেখুন 180 টাকা, 190 টাকা, 300 টাকা, 200 টাকা, ঠিক এমন এমন প্রাইসের শাড়ি এই শান্তিপুরে আসলে না আসলে পাবেন না, একমাত্র শান্তিপুরে হয়তো পাওয়া যায়। তো এইগুলো আপনি কি নিজে তৈরি করেন বাড়িতে, নাকি আপনার নিজেরই মেশিন আছে আপনার?
হ্যাঁ, এগুলো নিজে
একটা শাড়ি তৈরি করতে আপনার কতদিন সময় লাগে? এখানে এই জামদানি শাড়ি
মানে দিনে 20-25টা শাড়ি তৈরি হয়।
দিনে 20-25টা শাড়ি তৈরি করতে পারেন?
হ্যাঁ, এগুলো উন্নত মানের মেশিনে তৈরি আর কি।
বাহ, এটা তো তাহলে ঠিক আছে। আচ্ছা, আপনার স্টল নাম্বার কত? 45।
44, 45 দুটো চালা।
45। তো এই যে মার্কেটের ভিতরে ঢুকেই কিন্তু একটুখানি এগিয়ে আসলে এই যে 45 নম্বর স্টল, আপনারা চাইলে এত কম দামে সস্তা শাড়ি নিতে এখানে চলে আসতে পারেন। আর আপনারা পাইকারি বেচেন তো?
হ্যাঁ, পাইকারি, আমরা এটা পাইকারি দামই বললাম, এগুলো পাইকারি দাম।
পাইকারি, সবই পাইকারি রেটই বলেন, মানে যারা এমনি কাস্টমার আসে তাদের কাছেও পাইকারি রেট, আর যারা আসে তাদের কাছেও পাইকারি রেট, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
আর যদি আসছেন, যদি কিনতে চান তো চলে আসতে পারেন শান্তিপুরে। এত কম দামে শাড়ি কিনতে গেলে এই শান্তিপুর ছাড়া আপনারা হয়তো কোথাও পাবেন না। তো দেখুন হাট এখন বাজে সময় প্রায় 11টা 11:30, ভিড়টা দেখুন। আর নিচ থেকে আমরা এখন চলে আসলাম উপরে। দেখুন ওখানে উপরেও কিন্তু সব শাড়ির দোকান। বা এই যে দেখুন একটা দোকান রয়েছে এবং দারুণ ভ্যারাইটিস ভ্যারাইটিস শাড়ি। দাদা, এটা কি তোমার দোকান? বলছি এখানে মোট কতলা শাড়ি পায়, কতলা শাড়ি আছে এখানে?
চারতলা।
চারতলা সব শাড়ি।
না না, উপরে উপরে সব জামাগুলো আছে, উপরে চারতলায় সব জামাগুলো আছে।
আচ্ছা দেখুন ওই দোতলায় দাঁড়িয়ে রয়েছি, আর এখানেও কিন্তু চারিদিকে শুধু শাড়ির দোকান। আর যারা একটু দামি শাড়ি নিতে চান এখানে কিন্তু সেই দামি শাড়িও পাওয়া যাবে। তো চলুন আর একটা স্টলে গিয়ে আপনাদের দেখাই যে একটু দামি শাড়ি নিতে গেলে কেমন ধরনের কোয়ালিটি এখানে পাওয়া যাবে। দেখুন আমি এখন চলে আসলাম উপরে, আর উপরে কিন্তু একটু কোয়ালিটি শাড়ি পাওয়া যায়, মানে একেবারে যে কম কোয়ালিটির শাড়ি না, যেগুলো শাড়ির কিন্তু অনেক রকম ভাগ আছে। 200 টাকারও শাড়ি আছে, 2000 টাকারও শাড়ি আছে, 2 লাখ টাকারও শাড়ি আছে। তো এই উপরে একটা শাড়ির স্টলে আমি আসলাম, সেখানে কিন্তু দেখলাম একটু কোয়ালিটি শাড়ি, মানে শাড়িগুলো দেখলে মানে আপনার পছন্দ হয়ে যাবে। তো সেই দামগুলো একটু জিজ্ঞাসা করবো। আচ্ছা এইগুলো কি জামদানি শাড়ি তাই তো?
জামদানি শাড়ি।
আচ্ছা জামদানি শাড়ির আপনার এখানে কত রকম ডিজাইন আছে?
6 থেকে 7টা ডিজাইন পেয়ে যাবে।
6 থেকে 7 রকম ডিজাইন আছে। আচ্ছা একটা দুটো ডিজাইন কি একটু দেখাতে পারবেন?
এই একটা আছে, এই হচ্ছে আঁচল আর অল বডি এই ডিজাইন।
দেখুন এই একটা ডিজাইনের শাড়ি। আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এটা 750,
750 টাকা। মানে এটা এখান থেকে শুরু, তাই তো?
এখান থেকে শুরু।
দেখুন এইটা যেটা দেখালো এটা 750 টাকা দাম। এবং আর একটা ডিজাইন দেখাচ্ছে, কালার একই কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
কালার একই, ডিজাইনটা আলাদা।
আর এটার প্রাইস এটা 700 টাকা, মানে ওইটা 750 টাকা, এটার দাম 700 টাকা।
এটা 700 টাকা। ডিজাইন বা ডিজাইন মাফিক দাম।
যেমন ডিজাইন হবে শাড়ি তেমন দাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেরকম দাম হবে। বিশেষ করে মিনাটা বেশি থাকলে মজুরিও বেশি, কস্টিংটাও বেশি পড়ে।
আচ্ছা, একটু দামি, মানে এর থেকে একটু অনেক দামি শাড়ি দেখেন,
আবার এর থেকে দামি হচ্ছে এটা 1150 টাকা। এটা অল বডি বঙ্কাই করা আছে। এই হচ্ছে বডিটা,
এটা অল বডি ডিজাইন করা। এটার দাম কত বললেন?
এটা 1150। আর এই হচ্ছে আঁচল।
1150 টাকা দাম। আচ্ছা, আঁচলের উপরে ডিজাইন করা।
হ্যাঁ,
মানে এর থেকে কি আর কোনো দামি আছে আপনার কাছে? হাইয়েস্ট কত দামের শাড়ি আছে?
1250।
1250 টাকা।
হ্যাঁ,
তো সেটা একটু দেখুন, 1250-এর শাড়িটা কোনটা? দেখুন এটা 1250 টাকা দাম।
এটা 1250।
আর এটা কিন্তু একদম পাইকারি রেট। এখান থেকে সবাই নিয়ে গিয়ে পাইকারি নিয়ে গিয়ে যারা দোকানদার তারা বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, আর এই হচ্ছে আঁচল, তারা বিক্রি করে, আমরা এখান থেকে পাইকারি দিয়ে দিই।
একদম পাইকারি রেট। আর আপনারা চাইলে কিন্তু এটা এখানে একটা সুবিধা আছে দাদা, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ভিডিও কল করে শাড়ি দেখতে পারেন।
হ্যাঁ, ভিডিও কল করে দেখতে পারেন।
তো নাম্বারটা দাদা বলে দিচ্ছে, আপনারা নোট করে নিন এবং স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, 82 50 93 29 51, এটাই আমার নাম্বার। এই নাম্বারে কল করলেই হবে।
ঠিক আছে, এটা দাদার নাম্বার, এটা এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা শাড়ি অনলাইনে দেখে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা বুকিং করতে পারেন।
অ্যাড্রেস পাঠালে আমরা কোরিয়ার করে দিই।
অ্যাড্রেস পাঠালে আপনাদের কুরিয়ার করে দেবে। এবং আর আরেকটা সুবিধা আছে, আপনারা যদি এখানে চলে আসেন, এসেও কিন্তু আপনারা করতে পারেন।
এসেও দেখতে পারেন।
এটা একতলা আর 226 নম্বর স্টল, দোতলা, সরি এটা দোতলা আর 226 নম্বর স্টল, 1/226।
না, দোতলা, এটা 226, 1/226।
আচ্ছা, এখানে কিন্তু শাড়ি ছাড়া আরো কিছু কিছু জিনিস আছে। আচ্ছা দাদা, শাড়ি ছাড়া কি কি পাওয়া যায় তোমার কাছে?
পাঞ্জাবির পিস, চুড়িদারের পিস, চুড়িদার, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
পাঞ্জাবির পিস, চুড়িদারের পিসও পাওয়া যায়?
চুড়িদারের পিসে তিনটে ডিজাইন হবে, এই একটা, এই একটা, আর এই একটা।
আচ্ছা আচ্ছা, এগুলো চুড়িদারের পিস তাই তো?
এই এগুলো চুড়িদারের পিস, তিনটে ডিজাইন হবে।
এগুলো কত থেকে শুরু প্রাইস?
এটা 2 পিস নিলে 550 টাকা পাইকারি, 3 পিস নিলে 650 টাকা।
650 টাকা। আর হচ্ছে পাঞ্জাবির পিস,
পাঞ্জাবির পিসটা আপাতত নেই, শেষ হয়ে গেছে।
সেগুলো পাওয়া যায় তোমার কাছে?
হ্যাঁ, পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়।
তো দেখলেন এখানে কিন্তু চাইলে পাঞ্জাবি এবং চুড়িদার সবকিছু কিন্তু এখানে পাওয়া যাবে, আর সব জামদানির উপরে।
লোকাল।
বলছি কাকু, এই শাড়িটার কত রকম ডিজাইন আছে?
3-4টে হবে,
3-4টে ডিজাইন আছে, 3-4টে কালার আছে,
কালার হবে 8-10টা।
8-10টা কালার আছে।
এই দেখুন কালার, এই সাইডটা দেখা।
দেখুন এখানে কিন্তু পরপর সব এই শাড়ির যে কালারগুলো, সে কালারগুলো রয়েছে। আর এগুলো কিন্তু সুন্দর হাতের কাজ করা, হাতের নিচের হাতে এগুলো কারুকার্য করা। আচ্ছা, এগুলোর কাকু প্রাইস কত থেকে শুরু?
এটা 580।
580 টাকা, মাত্র 580 টাকায় এমন হাতের কাজ করা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তার জন্য আপনাদের আসতে হবে কোথায়? শান্তিপুর।
ঠিক আছে তাহলে।
আচ্ছা বলছি, এখানে কি শুধু রবিবারের দিন হাট বসে?
রবি আর
রবি আর বৃহস্পতি। আর এগুলো ওড়না কত থেকে শুরু? কত? 50 টাকা থেকে শুরু। দেখুন এই রাস্তার পাশেই কিন্তু এখানে এরকম করে ওড়না বিক্রি হচ্ছে, যেগুলো মাত্র 50 টাকা থেকে শুরু। তো বুঝতে পারছেন, যেগুলো নর্মাল দোকান হয়তো 80 টাকা 100 টাকা বিক্রি হয়, তো এখানে আসলে পাইকারি যদি নেন তাহলে কিন্তু 40 টাকা, আরো 10 টাকা কমে যাবে। তো বুঝতে পারছেন শান্তিপুর কেন শাড়ির জন্য বিখ্যাত। একটা বঙ্গ তাঁত কাপড় হাট এবং এপাশে রয়েছে ঘোষ মার্কেট, দুটোই কিন্তু শাড়ির একদম মার্কেট। এখানে এক চারতলা বিল্ডিং আছে, সমস্তটাই শাড়ি। ঘোষ মার্কেট, আর ঘোষ মার্কেটের বর্তমান পরিস্থিতিটা দেখুন, কত ভিড় দেখুন, সব মানুষ পুজোর কেনাকাটার জন্য এখন সব ঢুকছে আর কি, যারা শাড়ি কিনবে এবং এখানে কি কি পাওয়া যায় তো সেটা আমি আপনাদের এবার দেখাবো। তো বঙ্গ মার্কেটের ভিডিও তো আপনাদের আমি দেখালাম, এবার আপনাদের আমি দেখাবো এই ঘোষ মার্কেটে এখানে শাড়ির দাম কেমন। তো দেখতে পাচ্ছেন এখন পুজোর আগে যেহেতু প্রচন্ড ভিড়, মানে এখানে পা ফেলার জায়গা নেই বর্তমান যা পরিস্থিতি। তো চলুন এবার ঘোষ মার্কেটের ভিতরে এখন শাড়ির প্রাইস কেমন সেটা আমি আপনাদের জানাবো। তো এই ঘোষ মার্কেটের ভিতরে একটি স্টল রয়েছে, সেই স্টলে বেশ কালেকশনের শাড়ি রয়েছে। তো সেই কাকুর সাথে কথা বলবো, দেখি ওনার কাছে কত রকম ভ্যারাইটি শাড়ি আছে এবং কেমন প্রাইস। তো বলছি কাকু, পুজো তো চলে আসলো সামনে, তো আপনার কাছে মোটামুটি কত রকম আইটেমের শাড়ি আছে?
আমার কাছে তো অনেক রকমই জামদানি শাড়ির আইটেম রয়েছে, এছাড়া অন্যান্য শাড়ি রয়েছে। হ্যাঁ, শাড়ি জামদানি শাড়ি শুরু রয়েছে এখান থেকে 160 টাকা থেকে শুরু, মাত্র 160 টাকা থেকে শুরু।
মাত্র 160 টাকা দাম,
এই যে এত সুন্দর কাজওয়ালা শাড়ি দেখতে পাবেন মাত্র 160। অল বডি ঢাকা জামদানি, অল বডি কাজ করা আছে ঢাকায় জামদানি, 12 হাত পাকা, রঙের কালার আছে অনেক, এখানে দেখিয়ে দিতে পারেন। আমার কাউন্টারে প্রচুর কালার আছে। ঢাকায় জামদানি অল বডি কাজ করা আছে, দেখবেন ভেতরটা কত সুন্দর কাজ করা। এর দাম মাত্র 370 টাকা, 370 রুপিস মাত্র, ঠিক আছে, 370 টাকা।
370 টাকা,
আর একটা সেলফের ওপর ঢাকায় দেখাচ্ছি, দেখুন ইউনিক কালার, একদম একদম শাড়ি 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 আছে, দেখেন অল বডি কাজ করা। শাড়ি কালারটা দেখেছেন কত সুন্দর, লাল নীল হলুদ সবুজ সমস্ত কালারে পাবেন আমাদের এখানে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা,
অল বডি 12 হাত সেলফের কাপড় মাত্র 230 টাকা, ইউনিক কালার। এর সঙ্গে আরো একটা ডিজাইন দেখাচ্ছে এই একই রেঞ্জের মধ্যে, এটার দাম আর 10টা টাকা বেশি, 240 টাকা, কিন্তু ডিজাইনটা একদম নতুন ডিজাইন। এটাকে বলা হচ্ছে box self, self box, self box মাত্র 240 টাকা। এর সঙ্গে আরো নতুন কিছু নতুনত্ব ডিজাইনে দেখাচ্ছে, যেগুলো বর্তমানে ভালো চলছে চেকের উপরে, যেটা সারা মার্কেটে এই বছরে খাচ্ছে।
এগুলো সব চেকের উপর তৈরি করা আছে। এগুলোর দাম হলো 280 টাকা, 280 টাকা, ঠিক আছে। আর একটা নতুন একদম অল বডি কাজ, একটা নতুন চেকের কাপড় দেখাচ্ছি, দেখুন একদম চেকের চেক ডিজাইনের ওপর নতুন নতুন কালেকশন এবছরে।
এটা দারুণ লাগছে,
অল বডি এরকম চেক করা আছে, চেক দিয়ে আছে, চেক দিয়ে কাপড়টা বোনা। হ্যাঁ, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এরকম দেখুন রাশি রাশি শাড়ি আছে, রাশি রাশি কালার আছে,
এগুলো সব প্রাইস 300 টাকা, তাই তো?
300 টাকা। হ্যাঁ,
দেখলেন এখানে 200 টাকা থেকে শুরু, 250 টাকা, 260 টাকা, 300 টাকা পর্যন্ত শাড়ি। এবং দামি শাড়ি নিতে চাইলে কি এখানে পেয়ে যাবে?
অবশ্যই শাড়ি পাওয়া যাবে, এর চাইতে অনেক বেশি দামি শাড়ি আছে।
মোটামুটি হাই, মানে উপরে কত দামে আছে?
ওপরে 1500, 1600 টাকা, 2000 টাকা, 2500 টাকা, এমনকি বেনারসি শাড়ি আমাদের হাটলিখানে পাবেন 10,000, 15,000, 20,000 টাকাও শাড়ি আমাদের শান্তিপুর হাটে পাওয়া যায়।
1500-1600 টাকা। মানে এখানে 200 টাকার শাড়িও আছে, আবার 10,000 টাকার শাড়িও আছে।
আবার 2000, 5000, 10,000 টাকা দামের শাড়িও পাওয়া যায়।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ এই ভিডিও দেখে আপনার মনে হলো যে শাড়ি পছন্দ হয়েছে নিতে চাই, তো আপনার ফোন নাম্বারটা একটুখানি বলে দেন।
আমার ফোন নাম্বার, আমাদের শাড়ি সেন্টারের নাম হলো প্রতিমা শাড়ি সেন্টার, ফোন নাম্বার হলো 9064364875। আমার নাম হলো অজয় সরকার।
এই যে শাড়ি যেগুলো দেখালো, যদি আপনাদের কারো পছন্দ হয় তো আপনারা কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আরও অনেক কালেকশন আছে, দেখতে পারেন,
তো এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ আছে তো? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
অবশ্যই আছে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম প্রাইসে শাড়িগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু সব মানুষ পাইকারি শাড়ি কিনে নিয়ে তারা দোকানে বিক্রি করে। দেখতে পাচ্ছেন সব কিন্তু এনারা এখান থেকে পাইকারি দামে শাড়ি কিনে নিয়ে যাচ্ছে এবং তারা দোকানে তারা তখন বিক্রি করবে। তো এই মার্কেটটি এমন একটি মার্কেট, এখানে পাইকারি এবং খুচরো দুটোই কিন্তু বিক্রি হয়। তো আপনারা চাইলে যদি পাইকারি নিতে চান পাইকারি শাড়িও নিতে পারেন, এবং যদি খুচরো শাড়ি নিতে চান, এক পিস নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন। মার্কেটে কিন্তু প্রচুর শাড়ির দোকান, তো সমস্ত শাড়ির দোকানে তো গিয়ে ঘুরে দেখানো সম্ভব নয়। তো আমি যে কটা পারলাম আপনাদের মার্কেট, এই ঘোষ মার্কেট এবং এই বঙ্গ তাঁত যে মার্কেট, সেটা আমি ঘুরে আপনাদের দেখালাম। তো আপনারা দেখলেন এই শান্তিপুরের যে বিখ্যাত শাড়ির হাট, এখানে প্রচুর দোকান, মানে এত দোকান আর এত ভিড় যে সমস্ত দোকানে গিয়ে কিন্তু ভিডিও করা সম্ভব নয়। তো আমি আপনাদের যতগুলো দোকান পারলাম ততগুলো দোকান দেখালাম এবং কিছু শাড়ি দেখালাম। এখানে বিভিন্ন রকমের আইটেমের শাড়ি পাওয়া যায় এবং 200 টাকা থেকে শুরু, উপরে 1200, 2000, 5000, 10,000 টাকা পর্যন্ত শাড়ি পাওয়া যায়। তো সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওতে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।